আসসালামু আলাইকুম। এখন বর্তমানে অনেক ধরনের লতিরাজ পাওয়া যায়, যশোর, নাটোর, সিরাজগঞ্জ বিভিন্ন জায়গা থেকে লতিরাজের চারা পাবেন। কিন্তু আপনি সব চারা রেখেই আমাদের কুমিল্লা বরুড়ার যে লতিরাজ বিখ্যাত জাতটা, এটা কেন নেবেন? এটার কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের এই লতাগুলা বিশ্বের প্রায় বাহান্নটি দেশের মধ্যে ইনপুট হয়। এটা নিয়ে অনেক news হয়েছে, সবাই জানেন। আর এটা চাষ পদ্ধতি একদম খুবই সহজ, পানি থাকলেও জমিতে হয়, আবার উঁচু জমিতে হয়, উঁচু নিচু সকল ধরনের জমিতে হয়। আর এটা আপনার লতা হয় প্রচুর পরিমাণ। বাংলাদেশের যত ধরনের লতিরাজের বীজ রয়েছে সব থেকে বেশি হয় আমাদের কুমিল্লা বরুড়ার এই জাতটার মধ্যে। আর কচু তো আপনি সেল করতে পারবেন এটা থেকে। তবে আপনাকে মনে রাখতে হবে যে গাছগুলোতে লতা হয়, লতার জন্য চাষ করা হয় লতিরাজ, এগুলোতে কচু হয় না। আর যেটাতে কচু হয় এটাতে লতা হয় না। কিন্তু আমাদের এটাতে যে পরিমাণে লতা হয় সবচেয়ে বেশি, আবার এটাতে কচুটাও আপনি সেল করতে পারেন পনেরো বিশ টাকা হারে পাইকারি সেল করতে পারবেন, মিনিমাম পনেরো বিশ টাকা। তারপর আপনার ফুল বিক্রি হয়, চারা বিক্রি হয়, সব মিলিয়ে এক বিঘা জমি থেকে আপনি মিনিমাম এক দেড় লাখ দুই লাখ টাকা আপনি ইনকাম করা একদম সম্ভব। যারাই চারা নিয়ে আগে থেকে চাষ করেছেন আপনারা আসলে এই বিষয়টা বুঝতে পারছেন, অবশ্যই জানেন। আর যারা নতুন চাষ করতেছেন ভাবেন বা আমাদের দিকে চাষ হয় না, যেদিকে চাষ হয় না আপনারা যদি নিয়ে কষ্ট করে লাগাতে পারেন, এটা মূলত গাছ হলে লতা আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর গাছ হবেই যদি আপনি একটু পরিচর্যা করেন ভালো করে। আর এখন উপযুক্ত সময় লাগানোর, এটা বছরের যে কোনো সময় লাগানো যায়, আমাদের এটা বারো মাস চাষ করা যায়। তবে এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ একটা খুব ভালো একটা সময়। প্রত্যেক তিন মাস পর পর যখন আমাদের দিকে ধান কাটা হয়, তিন চার মাস পর সিজন আসলে ধান কাটার পর আমাদের জমিগুলোতে লাগানো হয়। তো যারা লাগাবেন চাষ পদ্ধতি একদম সিম্পল, আপনি চাষ দিয়ে জমিগুলোরে ধানের মতো করে দেবেন, হালকা কাদা মাটি থাকবে, এক কাদা একটু এক দেড় ইঞ্চি পানি থাকবে, এটার মধ্যে আপনি বসিয়ে দিবেন। সপ্তাহে একবার আপনি হালকা ইউরিয়া এবং টিএসপি সার দিবেন, একবার ইউরিয়া দিবেন, একবার টিএসপি দিবেন, মাঝে মধ্যে একটু পটাশ দিলেন, এই ধানের মতো কিছু কিছু সার দিয়ে দিয়ে আপনি সাতটা সাতটা সার দিবেন। তারপর দেড় মাসের মাথা থেকে বা দুই মাসের মাথায় লতা বের হওয়া শুরু হবে। তিন মাস পর গিয়ে আপনি এভারেজ এভারেজ যে ফলন পাওয়াটা শুরু হবে। তো ফলন যদি আসা শুরু হয় আপনি লতা বিক্রি করে শেষ করতে পারবেন না, এই পরিমাণ এটাতে লতা হয়। আর আমাদের এই বরুড়া হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। আমাদের বীজগুলা বাইরে এতটা বিক্রি।